আসসালামু আলাইকুম। পাখি কবুতরের আকর্ষণীয় রিংগুলো পাবেন আমাদের কাছে ভিন্ন ভিন্ন কালারের। প্রযুক্তিগতভাবে আমরা সময়ের সাথে অনেকটাই এগিয়ে। আমাদের ডেলিভারি টাইম মাত্র 3 দিন। লোকেশন ধনিয়া। বর্তমানে যে রিংগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে কবুতরের। এই সাদা যে রিংটা দেখতে পাচ্ছেন এটা স্টেনলেস স্টিল টাইপের একটা ভাইব ক্রিয়েট করে। মূলত রিংটা হচ্ছে কাস্টিং ম্যাটেরিয়ালস। আমাদের কাছে বিভিন্ন দেশের অথেন্টিক রিংগুলো পেয়ে যাবেন। প্রতিটা রিং সাজিয়ে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো নাম, ফোন নাম্বার সহ ইচ্ছে মতো যে কোনো কাস্টমাইজ করা লোগো দিয়ে। আপনার কবুতরকে আরও আকর্ষণীয় করে তুলতে এই রিংগুলোর কোনো জুড়ি নেই। আর এই রিংগুলো শুধু আকর্ষণীয় নয়, এটা আপনার কবুতরের এবং আপনার পার্সোনাল ইনফরমেশন বহন করে থাকে। প্রতিটা রিং আপনার নাম, ফোন নাম্বার দিয়ে থাকবে। ইতিমধ্যে যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা কবুতরের রিং রাখার ট্রে। কবুতরের রিংয়ের এই ট্রেগুলোর চাহিদা অনেক। আমাদের কাছে অনেকেই চেয়ে থাকে যে ভাইয়া আমাকে আমার কবুতরের যে রিংগুলো নিচ্ছি সেগুলোর সাথে আমাকে ট্রে দিবেন। তো বর্তমানে আমাদের কাছে দুই ধরনের পিজিয়ন্স লেগ রিং ট্রেগুলো পেয়ে যাবেন। তুলনামূলকভাবে আমাদের এটা বড় সাইজের একটা কবুতরের রিং ট্রে, যেটা খুবই শক্তপোক্ত এবং হেভি। এই ট্রেটা অথেন্টিক চাইনিজ। দীর্ঘদিন ধরে আমাদের কাছে যারা ট্রেগুলো চাচ্ছিলেন আমাদের স্টকে এখন ট্রে পেয়ে যাবেন। আর আমাদের কাছে বর্তমানে সবচাইতে ছোট যেই রিংয়ের ট্রেটা রয়েছে সেটাও কিন্তু পেয়ে যাবেন।